মা, ও সোনিয়া, সোনিয়া আমার মা।
আসসালামু আলাইকুম আন্টি।
হুম, ওয়ালাইকুম আসসালাম। আলিফ, তুমি ভিতরে যাও, ওর সাথে আমার একান্ত কথা আছে। তোমাদের ওইখানে কি মুরব্বীদের পা ছুঁয়ে সালাম করে না নাকি?
জি, আমাদের ওখানে পা ছুঁয়ে সালাম করা হয় না। আমি তো আপনাকে পা ছুঁয়ে সালাম করতেই যাচ্ছিলাম।
আরে আরে, করছো কি? আমাদের এইখানে মেয়েদেরকে পা ছোঁয়ায় না, বুকে জড়িয়ে নেয়। বসো তুমি। আচ্ছা বলো তো মা, তুমি চা খাবা না কফি খাবা?
আপনি বলুন না কি খাবেন, আমি নিজে যেয়ে আপনার জন্য বানিয়ে নিয়ে আসছি।
আরে না না না, তুমি বলো কি খাবে।
কফি।
ঠিক আছে। আলিফ
মা ডাকছো?
বাবা, আমাদের দুজনের জন্য 2 কাপ কফি বানায় নিয়ে আয়।
ওকে কেন বলছেন, আমি যে বানিয়ে নিয়ে আসি।
আরে তুমি কফি বানাবা কেন? আলিফকে আমি সব কাজ শিখিয়েছি। আলিফ এত ভালো চা আর কফি বানায় না, তুমি বুঝেই সারতে পারবা না। আরে তুই এখনো দাঁড়িয়ে আছিস, কফি বানাতে যাস না?
যাচ্ছি, আমি এক্ষুনি বানাই নিয়ে আসতেছি।
দেখো মা, আলিফ যেহেতু তোমাকে পছন্দ করেছে, সব কিছু চিন্তা করেই তোমাকে পছন্দ করেছে, কিন্তু আমার কিছু শর্ত আছে। সেই শর্ত যদি তুমি মানো তাহলে তোমার বিয়ে পাক্কা।
শর্ত? কি শর্ত?
প্রথম শর্ত, তোমার আর আমার মধ্যে যদি কোনো লড়াই হয়, এই বিষয় নিয়ে তুমি আলিফের কান পর্যন্ত পৌঁছাতে পারবা না, আমিও নেব না। যদি আমাদের মধ্যে কোনো লড়াই হয়েই যায় তাহলে আমরা নিজেদের মধ্যেই সমাধান করব।
জি ঠিক আছে।
দ্বিতীয় শর্ত, বিয়ের পর কখনো আলাদা হওয়ার চিন্তা ভাবনা করবা না, আর না কখনো আমাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা সেটাও চিন্তা ভাবনা করতে পারবা না।
আচ্ছা ঠিক আছে।
তৃতীয় শর্ত, তুমি ব্যবসা করো, চাকরি করো, যাই করো, কিন্তু বাসায় বসে থাকতে পারবে না।
কিন্তু মা, বাসার কাজ কে করবে?
কেন? আমি আছি না, আমি সমস্ত কাজ করব। আর যদি বেশি কাজ হয়, কাজের জন্য কাজের মানুষ রাখবো।
জি ঠিক আছে।
আর চতুর্থ শর্ত হলো, তুমি আলিফের সাথে যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারো, আর যদি চাও তাহলে সারা মাসেই যেতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু মাসে একবার হলেও আমার সাথে বাইরে যেতে হবে।
জি এটাও ঠিক আছে, একদম ডান, পাক্কা। আমরা একসাথে ঘুরতে যাব।
পঞ্চম এবং শেষ শর্ত, এটা বলার মতো কথা, না আমি তোমার মা হতে পারবো, না তুমি আমার মেয়ে হতে পারবা। তো আমরা দুজন বন্ধু হয়ে যাই।
হ্যাঁ মা, এটা তো আরো বেশি ভালো হয়। এমনিতেও আমার একটা বন্ধু দরকার আলাপ করার জন্য আর টাইম পাস করার জন্য। আলিফ তো আমার কোনো কথাই শোনে না।
তুমি সত্যি বলছো? এই আলিফ না আমার কথাটাও শোনে না।
ঠিক আছে, এখন থেকে আমরা দুইজনের মনের কথা দুইজন শুনবো, একসাথে অনেক আলাপ করব, মাঝখানে আলিফকে ঢুকতে দিব না।
তো তুমি আমার সব শর্তে রাজি?
জি, এমন শর্ত আর বন্ধুর মতো শাশুড়ি পেলে কে রাজি হবে না? আমি কিন্তু রাজি।
তো আমাদের বন্ধুত্বকে সম্পর্কে বদল করে নেই।
কি ব্যাপার, দুইজনে তো হাসাহাসি করতেছো?
তোকে বলবো কেন? তুই কখনো আমাদের কথা শুনিস?
ওমা, আমি আবার তোমাদের কথা শুনলাম না কখন? আমি তো সবসময় তোমাদের কথা শুনি। যাই হোক, এই নাও তোমাদের চা।
তুমি তো কোনো কথাই শোনো না। তাছাড়া এগুলো হচ্ছে আমাদের পার্সোনাল কথা,
মা,
বাবারে, এত ভালো মেয়ে এই দুনিয়াতে খুঁজে দ্বিতীয়টা আর পাবি না।
আর ওনার মতো মাও পাবা না। আচ্ছা মা, আমাদের বিয়ের পর এরকম চা আর কফি কে বানাবে? আলিফই তো বানাবে নাকি?
এত ভালো চা কফি আমার পক্ষে বানানো সম্ভব না। আমি বসে থাকবো আর আলিফ শুধু বানায় বানায় দিবে, আমি খাবো।
মা, আমরা দুজন মন খুলে গল্প করব, আর আলিফ হচ্ছে আমাদেরকে চা আর কফি বানিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যদি হ্যাপি থাকো, তোমরা যদি খুশি থাকো, তাহলে চা কফি কেন, আমি বাড়ির সমস্ত রান্নাও করতে পারবো।
ঠিক আছে।